12/12/2013 সালও ঠিক তেমনি ভোরবেলায় তৎকালীন র্যাবের হাতে আমাদের এই আজকের এই সভাপতি তার র্যাবের গুলিতে তিনি তার পা হারিয়েছেন। তার একটি পা নাই এবং তার এই দক্ষতা, দলের যে দীর্ঘ সময়ের যেই কর্মকাণ্ড আমরা অবলোকন করেছি, সে অদ্যাবধি পর্যন্ত তার এই পা না থাকা সত্ত্বেও আমাদের দলের বিভিন্ন কর্মসূচিতে উনি অংশগ্রহণ করেন। আমি আমার জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমি নিসার আহমদকে আন্তরিক ধন্যবাদ জানাই। আজকে যেই ভ্যানগার্ড, এই ভ্যানগার্ডের আজকে প্রথম একটা সুন্দর একটা অনুষ্ঠানের মাধ্যমে আত্মপ্রকাশ করেছে। এই ভ্যানগার্ড বিভিন্ন সময় ছিল, কিন্তু নানাবিধ কারণে, হয়তো সময়ের কারণে এরকম একটা সুন্দর অনুষ্ঠান করে তারা হয়তো অতীতে পারে নাই। আজকে আমাদের সৌদিউদ্দিন চৌধুরী অ্যানির পৃষ্ঠপোষকতায় আজকের অনুষ্ঠানের মাধ্যমে একটা সঠিক একটা ভ্যানগার্ড হিসাবে আজকে আত্মপ্রকাশ করলো এই মাত্র এই টাউন হলে। তাই আমি মনে করি এই ভ্যানগার্ডের মাধ্যমে আমাদের একজন আলেম, আমাদের উত্তর তেমুয়ানি আমাদের মসজিদে উনি একজন আমাদের ইমাম মহোদয় খতিব, তিনি বলেছেন এরপরে কোরআন শরীফ তো অবশ্যই আছে, ভ্যানগার্ডের অনেক দায়িত্ব রয়েছে, অনেক কিছু করার আছে সামাজিক। এই যে আজকে আমাদের ছাত্র সমাজ, তারা আজকে স্কুল কলেজে পড়ালেখা করতেছে, তাদের মধ্যে আজকে তৎকালীন সেই হাসিনার দোসররা এই শিক্ষাঙ্গনকে কলুষিত করেছে বিভিন্ন ইয়াবা ট্যাবলেট দিয়ে, বিভিন্নভাবে অপ্রীতিকর ঘটনা ঘটে শিক্ষা প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে। গত পরশুদিন লক্ষ্মীপুর সরকারি কলেজের বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর আইন শৃঙ্খলা বিরোধী বক্তব্য রেখেছে যে আমরা বিশ্ববিদ্যালয়ে ঠিক মতো আমরা পরিবেশ রাখতে পারি না, এখানে কিশোর গ্যাং নামে একটা বাহিনী মাঝে মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্নভাবে তারা অঙ্গি ভঙ্গি দিয়ে খারাপ ভাষায় তারা কথাবার্তা বলে। আজকে বিশেষ করে ভ্যানগার্ডের দায়িত্ব রয়েছে, যারা এই শিক্ষা প্রতিষ্ঠানকে কলুষিত করছে তাদেরকে দূরে রেখে এই শিক্ষা প্রতিষ্ঠানকে যাতে কোনো অবস্থাতে আবার সেই পূর্বের ন্যায় যাতে কিছু না করতে পারে, সেই দিকে একটা ভ্যানগার্ডের আমি দায়িত্ব নিয়ে কাজ করার জন্য আমি আবেদন জানাবো। আর আজকে আমাদের ছোট ছোট ভাই বোনেরা, স্কুলের ছাত্রছাত্রীরা আজকে এখানে যেই সুন্দরভাবে যে গজল।